সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নাম্বার একশত উনিশ এবং আজকের ক্লাসের বিষয় অক্তুন বা সময়। বন্ধুরা, প্রথমে আমরা সময় সম্পর্কিত কিছু শব্দ শিখব, যেমন ঘণ্টা, এর আরবি হলো সাআতুন এবং এর বহুবচন হচ্ছে সাআতুন। মিনিট দাকিকাতুন এবং এর বহুবচন হলো দাকাইকু। সেকেন্ড, এর আরবি হলো সানিয়াতুন এবং এর বহুবচন হলো সাওয়ানি। মুহূর্ত, এর আরবি হলো লাহজাতুন এবং এর বহুবচন হচ্ছে লাহজাতুন, জাম্মু মুয়ান্নাস সালিম। সপ্তাহ, এর আরবি হলো উসবুউন এবং এর বহুবচন হচ্ছে আসাবিউ। গত সপ্তাহ, এর আরবি হলো আল উসবুউল মাদি। আগামী সপ্তাহ, এর আরবি হলো আল উসবুউল মুকবিল। পুরো দিন তুলাল ইয়াউমি, প্রত্যেক দিন কুল্লু ইয়াউমিন, প্রত্যেক দুই দিন কুল্লু ইয়াউমাইন, একদিন পর একদিন ইয়াউমান বাদা ইয়াউমিন। বছর সানাতুন এবং এর বহুবচন হচ্ছে সানাওয়াতুন। দশ বছর হেকবাতুন এবং এর বহুবচন হলো হিকবাতুন। শতাব্দী অর্থাৎ করনুন এবং এর বহুবচন হচ্ছে করুনুন। আমরা আরও কিছু শব্দ দেখি বন্ধুরা, যেমন সর্বদা অর্থাৎ দাইমান, সাধারণত আদাতান, মাঝে মাঝে আহিয়ানান, কদাচিৎ নাদিরন, আগে মুবাক্কিরন, দেরি করে মুতাআখিরান, কিছুক্ষণ পর বাদা কলিলিন, পরবর্তীতে লাহাক্কন। বন্ধুরা, এবারে আমরা সপ্তাহে সাত দিনের নাম শিখি, যেমন শনিবার ইয়ামুস সাবতি, রবিবার ইয়ামুল আহাদ, সোমবার ইয়ামুল ইসনাইন, মঙ্গলবার ইয়ামুস সুলাসা, বুধবার ইয়ামুল আরবা, বৃহস্পতিবার ইয়ামুল খামিস এবং শুক্রবার ইয়ামুল জুমআহ। বন্ধুরা, এবার আমরা মাসের নাম শিখি। বারো মাসের নাম হলো মুহাররম, সাফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদুল উলা, জুমাদুস সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, যুলকাদাহ এবং যুলহিজ্জা।
বন্ধুরা, আসুন তাহলে এবার আমরা সময়ের কিছু ব্যবহারিক উদাহরণ দেখি। যেমন এখন সময় কত, এর আরবি হলো কামিস সাআতু। দ্বিতীয় উদাহরণটি হলো এখন সময় সাড়ে দশটা, তাহলে এর আরবি হবে আস-সাআতুল আশিরাতু ওয়ান নাসফুল আনা। বন্ধুরা, আস-সাআতুল আশিরাতু মানে হচ্ছে দশটা, ওয়ান নিসফু অর্থাৎ অর্ধেক, এবং আল আনা হচ্ছে এখন। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, তাহলে এর আরবি হবে আস-সাআতুল আশিরাতু ইল্লা খামসা দাকাইকা, অর্থাৎ আস-সাআতুল আশিরাতু অর্থাৎ দশটা, ইল্লা মানে বাকি রয়েছে, খামসা দাকাইকা মানে পাঁচ মিনিট। পরবর্তী উদাহরণটা আমরা দেখি, আজ কি বার, তাহলে এর আরবি হবে মা হুয়াল ইয়াউম, আজ কি বার। আজ শনিবার, এর আরবি হবে হুয়া ইয়াউমুস সাবতি। বন্ধুরা, আমরা আরও কিছু উদাহরণ দেখি, যেমন হামিদ মাদ্রাসা থেকে প্রতিদিন সাতটায় ফেরে, তাহলে এর আরবি হবে ইয়ারজিউ হামিদুন, হামিদ ফিরে। মাদ্রাসা থেকে মিনাল মাদ্রাসাতে সাতটায় অর্থাৎ ফিসা আতি সাবিয়াতি, প্রতিদিন অর্থাৎ কুল্লা ইয়াউমিন। পরবর্তী উদাহরণটা দেখি, জায়েদ আগামী সপ্তাহে আসবে, তাহলে এর আরবি হবে জায়েদ আসবে অর্থাৎ ইয়াজিউ জায়েদুন আগামী সপ্তাহে, ফিল উসবুইল মুকবিল।
পরবর্তী উদাহরণটি হলো বিকাল তিনটায় মাঠে এসো। তাহলে এর আরবি হবে ইতি ইলাল মালআবি বিকাল তিনটায়, ফিসাআতি সালিসাতি এবং বিকাল অর্থাৎ মাসাআন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।